আসসালামু আলাইকুম। মেছতা বা মেলাজমা ত্বকের এমন এক সমস্যা যা সহজে যেতে চায় না। মুখের এই অনাকাঙ্ক্ষিত দাগ অনেকের আত্মবিশ্বাস কমিয়ে দেয়, কিন্তু ঘরোয়া যত্ন আর কিছু সহজ নিয়ম মানলে মেছতা নিয়ন্ত্রণে রাখা সম্ভব স্থায়ীভাবেও। সানস্ক্রিন বাধ্যতামূলক, SPF 30 বা তার বেশি সানস্ক্রিন প্রতিদিন লাগান। বাড়ির ভেতরে থাকলেও প্রতি 3 থেকে 4 ঘন্টা পর রিঅ্যাপ্লাই করুন। সূর্যের UVA বা UVB রশ্মি মেস্তার প্রধান কারণ। রাতে স্কিন ক্লিন করে ঘুমান। দিন শেষে ময়লা, ধুলো আর অয়েল ঠিকমতো না তুললে মেস্তা আরও বাড়ে। হালকা ক্লিনজার বা ন্যাচারাল সাবান দিয়ে মুখ ধুয়ে নিন। তারপর লাগান অ্যালোভেরা জেল বা মেস্তা উপযোগী ময়শ্চারাইজার। মেলানিন কমানোর প্রাকৃতিক উপাদান ব্যবহার করুন, যেমন কাঁচা হলুদ, দই, লিকোরিস বা যষ্টিমধু এক্সট্রাক্ট, অ্যালোভেরা ইত্যাদি। নিয়মিত ব্যবহার করলে দাগ ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। ডায়েট খেয়াল রাখুন। দেহকে ভেতর থেকে পরিষ্কার রাখতে ফাইবার ও সবুজ শাকসবজি খান। পানির পরিমাণ বাড়ান। জাঙ্ক ফুড ও চিনি যতটা পারেন এড়িয়ে চলুন। ধৈর্য ধরুন ও নিয়মিত থাকুন। মেস্তা কমতে সময় লাগে 3 সপ্তাহ থেকে 3 মাস পর্যন্ত। মাঝপথে থেমে গেলে আবার ফিরে আসবে। স্ট্রেস কমান ও ঘুম ঠিক রাখুন। মানসিক চাপ ও ঘুমের ঘাটতি হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা মেস্তা আরও বাড়াতে পারে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। মানসিক চাপ কমানো, এটাই হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে। রাশ কেমিক্যাল এড়িয়ে চলুন। অ্যালকোহল, প্যারাবেন, বীজ জাতীয় কিছু মুখে ব্যবহার করবেন না। একটি প্রাকৃতিক স্কিনকেয়ার রুটিনই মেস্তার স্থায়ী সমাধান। মেছতা দূর করতে জাদু নয়, দরকার সচেতনতা, নিয়মিত যত্ন আর ধৈর্য। আপনার পরিচর্যায় এই নিয়মগুলো থাকলে মেস্তা আর থাকবে না দীর্ঘদিন। আজ থেকেই নিজের যত্ন নিন, গ্লো ন্যাচারালি। ভিডিওটি শেয়ার করুন, আপনার মতো আরও অনেকের উপকারে আসবে।